দেখো, গতকাল অনেকে পরীক্ষা দিয়ে আসার পর মন খারাপ করছো, অনেকেই টেনশন করছো, অনেকেই চিন্তা করছো যে আদৌ তোমরা পাস করতে পারবে কিনা, বা তোমরা ইন্টারভিউ পাস করা নয় ইন্টারভিউতে ডাক পাবে কিনা এটা নিয়ে, এবং CUT-OFF কত নামতে পারে, জিওগ্রাফির ক্ষেত্রে কত নামতে পারে বা অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে কত নামতে পারে, এই বিষয় নিয়ে তোমরা কিন্তু অনেক চিন্তিত। দেখো, জিওগ্রাফির ক্ষেত্রে যে অ্যানালাইসিস আমরা করেছি তাতে করে যা বুঝতে পারা যাচ্ছে, দেখো প্রথমে হল থেকে বেরিয়ে আসার পর অনেকেই পঞ্চান্ন, আটান্ন, সাতান্ন এবং খুব সহজ প্রশ্ন হয়েছে এই বলেই বেরিয়ে এসেছে। কিন্তু আমরা যদি এভারেজ স্টুডেন্ট এবং ভালো স্টুডেন্ট দু ধরনের স্টুডেন্টকেই যদি দেখি বা অ্যাসপিরেন্টদেরকে যদি দেখি, তাহলে দেখব যে কি হচ্ছে, অনেক জানা কোশ্চেন ভুল হয়ে গেছে, যেগুলো কিন্তু একটা অ্যাসপিরেন্টের করা উচিত নয়। কিন্তু কি হয়েছে, সেই মুহূর্তে সহজ কোশ্চেন, সেই কোশ্চেনকে দেখার পর খুব তাড়াতাড়ির মধ্যে উত্তর করতে গিয়ে ভুল করে ফেলেছে। এবং সেটা কালকে গতকাল আমি গতকাল থেকে আজ পর্যন্ত অনেক মেসেজ পেলাম, অনেক কলস পেলাম, যেখানে দেখা যাচ্ছে কি যে ফ্ল্যাট যে কোশ্চেনগুলো ছিল, যেগুলো বই থেকে একদম নাইন টেনের বই থেকে তুলে দিয়েছে, সেগুলো ভুল করে এসেছে। এটার জন্য মন খারাপ। এবং এর ফলে কি হচ্ছে, তাদের যখন তিন চার নাম্বার কম হয়ে যাচ্ছে তখন তারা টেনশন করছে যে আমরা আর ডাক পাবো তো, বা যদি দেখা যাচ্ছিল কি যে পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন পাচ্ছিল, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি তিন চার কমে যাচ্ছে। কিছু কনফিউজড কোশ্চেন রয়েছে, বিতর্কমূলক কোশ্চেন রয়েছে। এখন যদি বলা হয় তাহলে CUT-OFF কত নামতে পারে, পঞ্চাশের উপরে থাকবে না পঞ্চাশের নিচে নামবে? দেখো, যদি ওভারঅল সমস্ত ভ্যাকেন্সি, আমি জিওগ্রাফির ক্ষেত্রে বলছি, যদি ভ্যাকেন্সিটা দেখা হয় সেই ভ্যাকেন্সির উপর ডিপেন্ড করে একটা রেশিও যদি করা হয়, ইন্টারভিউতে ডাক মোটামুটি সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ এর মধ্যেই থাকবে। সাতচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে ডাক পাওয়ার সম্ভাবনা বেশি। জেনারেল ক্যাটাগরি পঞ্চাশ, সেটা নামতেও পারে আটচল্লিশ, আটচল্লিশ বা সাতচল্লিশ নামতে পারে, ইন্টারভিউতে ডাক পাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর বাকি কি হবে, ঠিক আছে, সেটা পরের ব্যাপার। আমরা যদি দেখি যে কতজন পঞ্চান্ন থেকে আটান্ন পেয়েছে, কিন্তু সেই সংখ্যাটা আমাদের জানা নেই, এবং সেই সংখ্যাটা আমি ধরে নিলাম একশো, দেড়শো, দুশো, কিন্তু এই দুশো জন যদি পঞ্চান্ন থেকে আটান্ন নাম্বার পায় এবং সেগুলো যদি সোশ্যাল মিডিয়াতে বলতে থাকে, তাহলে আমরা ভেবে নিচ্ছি যে যতজন পরীক্ষা দিয়েছে ম্যাক্সিমাম সবাই পঞ্চান্ন থেকে আটান্ন বা সাতান্ন আটান্ন করে পাচ্ছে, এটা আমরা ধরে নিচ্ছি। কিন্তু যখন দেখা যাচ্ছে কি বিভিন্ন অ্যান্সার কি বিভিন্ন যারা অ্যান্সার কি দিয়েছেন বা আমরাও দিয়েছি, আমাদেরও এক দুটো ভুল হয়েছে বা কনফিউজড রয়েছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি তাদের চুয়ান্ন পঞ্চান্নতে আসছে। যখন কমিশন এই অ্যান্সার কিগুলো দেবে তখন নিশ্চয়ই আরও তিন চার প্লাস মাইনাস হবে, হলে পঞ্চাশও আসতে পারে, নাহলে চুয়ান্ন হতে পারে, পঞ্চান্ন হতে পারে। তো সাতচল্লিশ আটচল্লিশ যারা পেয়েছো এবং যারা মন খারাপ করছিলে তাদের বলবো একদম মন খারাপ করার দরকার নেই। চোদ্দো তারিখ পরীক্ষা হোক, পরীক্ষার পর প্রভিশনাল অ্যান্সার কি দেবে, তারপর চ্যালেঞ্জিংয়ের ব্যাপার থাকবে কিছু কিছু কোশ্চেনের ক্ষেত্রে। আমি জিওগ্রাফির ক্ষেত্রেই বললাম। তো এই আমি যে বিষয়গুলো বললাম এগুলো যদি প্রত্যেক অ্যাসপারেন্টদের ক্ষেত্রে মাথায় থাকে, প্রত্যেক প্রার্থীর ক্ষেত্রে মাথায় যদি থাকে যে হ্যাঁ কতজন আটান্ন ষাট পেয়েছে সেটা যদি বোঝা যায়, তাহলে আমরা আরো ভালোভাবে বুঝতে পারবো যে CUT-OFF কত নামতে পারে। কিন্তু আরেকটা বিষয় বলে দিই, চোদ্দো তারিখ পরীক্ষা, একবার ভুল করেছো, পরীক্ষার হলে গিয়ে ঠান্ডা মাথায় আগে পরীক্ষার প্রশ্নটা পড়বে, প্রশ্ন পড়ে তারপর উত্তর দেওয়ার চেষ্টা করবে। যে কোশ্চেন সহজ চলে এসছে বলে আমি তাড়াহুড়ো করে সেট করে দিলাম, সেটা করতে যেও না, এটা বারবার ধরে বলছি। ইলেভেন টুয়েলভের কোশ্চেনও কিন্তু সোজা আসবে, ইলেভেন টুয়েলভের কোশ্চেনও সোজা আসবে। এখন তোমাদের প্রয়োজন শুধু ইলেভেন টুয়েলভের টপিকগুলোকেই বেশি গুরুত্ব দাও। নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের যে সেম টপিকগুলো রয়েছে সেগুলো অলরেডি তোমরা প্রিপারেশন নিয়ে রেখেছো, শুধু ইলেভেন টুয়েলভটা বাকি রয়েছে। ইলেভেন টুয়েলভের প্রিপারেশনটা নাও, শুধুমাত্র যে টপিকগুলো ইলেভেন টুয়েলভের জন্য রয়েছে। পরীক্ষার প্রশ্ন পাবে, ধীরে ধীরে পড়বে, সময় নাও, কোশ্চেনটা পড়ার সময় নাও। আমি যেটা শুনলাম যে অনেকেই তাড়াতাড়ি করে কোশ্চেনটা পড়ার পর উত্তর করে দিয়েছে, ঠিক আছে? তো সময় নিয়ে ভালো করে পড়ো, পড়ার পর উত্তরটা করো, দেখবে এই ইলেভেন টুয়েলভের পরীক্ষাটাও তোমাদের অনেক অনেকের ভালো হয়ে যাবে, ঠিক আছে? যাই হোক, কাট অফ নিয়ে অনেকে টেনশন করছো, এই মুহূর্তে টেনশন একদমই করো না। আগামী চোদ্দ তারিখের পরীক্ষাটা পরীক্ষা দাও। আর যাদের আর পরীক্ষা নেই তাদের বলবো আর আর কয়েকটা দিন ওয়েট করে যাও, তারপরে প্রভিশনাল অ্যান্সার কি দিচ্ছে তখন আরও পরিষ্কারভাবে তোমরা বুঝতে পারবে কারা ডাক পাবে কারা ডাক পাবে না। তবে এটুকু বলবো যে সাতচল্লিশ আটচল্লিশরাও আশা রাখতে পারো। এরপর যদি তোমাদের কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। সবাই ভালো থেকে সুস্থ থেকে এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।